শরীরে চাবানো, কামড়ানো, হাত পা জ্বালা পোড়া করা, পায়ের তালু জ্বলা, ঝিঝি করা, অবশ ভাব, শারীরিক দুর্বলতা, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে নিউরো-বি ট্যাবলেটটি। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, medicine Corner চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বরাবরের মতো আজকে আমি আবারও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি মানবদেহের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ মেডিসিন নিউরো-বি ট্যাবলেটটি নিয়ে বিস্তারিত আলোচনা করার জন্য। উৎপাদনকারী প্রতিষ্ঠান হচ্ছে নিউরো-বি ট্যাবলেটটির SquarepharmaceuticalsPLC. উপাদান হিসেবে রয়েছে vitamin B one, B six এবং বি টুয়েলভ। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে থাকছে নিউরো-বি ট্যাবলেটটি নিয়ে আরো বিস্তারিত আলোচনা। আশা করি বিস্তারিত জানতে ভিডিওটি টেনে না দেখে সম্পূর্ণ দেখবেন। আর যদি আমার youtubechannel এ নতুন দর্শক হয়ে থাকেন, অনুগ্রহ করে youtubechannel টি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন পরবর্তীতে নতুন কোনো ভিডিওর আপডেট পেতে। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন। তো এবার জেনে নেওয়া যাক নিউরো-বি ট্যাবলেটের নির্দেশনা সম্পর্কে, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে নিউরো-বি ট্যাবলেটটি সেবন করতে পারবেন। Vitamin B one, B six, B twelve ট্যাবলেটটি নির্দেশিত শরীরে যখন vitamin B one, B six, B twelve এর অভাবজনিত লক্ষণগুলো প্রকাশ পায়, সেক্ষেত্রে নিউরো-বি ট্যাবলেটটি ভালো কাজ করে থাকে। এছাড়াও ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে যদি হাত পা জ্বালা পোড়া করে, ঝিঝি, অবশ ভাব, এ সকল ক্ষেত্রে ভালো কাজ করে থাকে। পিঠের ব্যথা, মেরুদণ্ড শক্ত হয়ে যাওয়া, অবশ ভাব, স্নায়ুর ব্যথা, স্নায়ুতে প্রদাহ, পেশির ব্যথা, এ সকল ক্ষেত্রেও ভালো কাজ করে থাকে। কোমর থেকে পায়ের পাতা অবধি, বিশেষ করে পায়ের গোড়ালি পর্যন্ত অসহ্য ব্যথা যন্ত্রণায় ভালো কাজ করে থাকে। এবার আমরা জানব মাত্রা সেবন বিধি সম্পর্কে। ওষুধটি সেবনের নিয়ম হচ্ছে দিনে দুইবার করে এবং ভরা পেটে খেতে হবে, সকাল এবং রাত্রে। তবে সেবনের আগে অবশ্যই রেজিস্টার চিকিৎসকের সাথে পরামর্শ করে সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়ার ক্ষেত্রে তেমন কোনো সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে অ্যালার্জিক রিয়েকশন দেখা দিতে পারে। গর্ভাবস্থায় স্তন্যদানকালে ওষুধটি সেবন করা যাবে, অবশ্যই রেজিস্টার চিকিৎসকের সাথে পরামর্শ করে সেবন করতে হবে। সতর্কতার ক্ষেত্রে স্পাইনাল কর্ডের ক্ষয়, ডিজেনারেশন আছে এমন সব রোগীদের ক্ষেত্রে সায়ানোকোবালামিন ব্যবহারের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। ধন্যবাদ, আজ এই পর্যন্ত। এই ছিল নিউরো-বি ট্যাবলেটটি নিয়ে আজকের মতো আলোচনা। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি যদি সামান্য ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সকলের সুস্থতা কামনা করে শেষ করছি। খোদা হাফেজ।